আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা বাইশমৌজা বাজারে, ছাগলের বাজারে। দর্শক বন্ধুরা, আজকে এই বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগলের দরদাম জানাবো। দেখি কেমন দামে আজকে এই বাইশমৌজা বাজারে ছাগল বেচা কিনা হইতেছে। ইয়োকা ছাগল কেটে কিনছেন? হ্যাঁ, বেচতেন আনছেন? কত দাম চান কাইডার? দশ হাজার। কাস্টমাররা কত হয়েছে?
আটশো হাজার, সাড়ে আটশো হাজার, নয় হাজার।
নয় হাজার পর্যন্ত কইছে, তো টাকা হয়েছে। দর্শক বন্ধুরা, এই যে কার ছাগলের দাম আল্লাহ দিলেন নয় হাজার পর্যন্ত কই লাইছে। তো কা কত হইলে কা বেচা চিন্তা ভাবনা?
আমার চিন্তা দশ হাজার হইলে বারো বারো মারবো।
দশই বেচবেন। যাক, এক দামের লোক পাওয়া গেছে। দর্শক বন্ধুরা, দেখি এই বাজারে সুন্দর একটা ছাগল দেখতেছি, যে ফাঁকড়া ছাগল। বড় ভাই কি অবস্থা? এ এই ছাগলটার দাম কত ভাই? বাইশ হাজার। আচ্ছা, এটা লাস্ট কত হলে বেচার চিন্তা ভাবনা? উনিশ হাজার হলে বেচার চিন্তা ভাবনা। দর্শক বন্ধুরা, এখন বাইশমৌজা বাজারে ছাগলের বাজার একদম ব্রিজের পাশে ডাইন পাশে নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা, অনেক ছাগল উঠে এই বাজারে। এই যে দেখেন অনেক গারলও আছে, অনেকে গারলের খামারের জন্য ফোন দেন যে ভাই অনেক। কি অবস্থা ভাই, ভালো নি? আজকে কয়টা লয়েছেন?
আজকে লইছি ভাই তিরিশটা,
তিরিশটা। বেচা কিনে হয়েছে কয়টা?
আটশো নয়টা।
আট নয়টা। তাহলে বাজার দুম, কাস্টমার কম। আচ্ছা, এন যে ছাগলটি আছে তিনটা কত পড়বো?
তিনটা যদি আপনার ভিডিও দেখে
হ্যাঁ, তিনটা ষাট হাজার। যদি কেউ বিডু দেখে বাটা রেট কন?
বাটা আপনার লেগে যদি আপনার ভিডিও দেখে পাঁচ পঞ্চাশ যায়।
পাঁচ পঞ্চাশ, সাড়ে পাঁচ হাজার কম। দর্শক বন্ধুরা, যে পাঁচ পঞ্চাশ।
হরিয়ানা। হ্যাঁ কিন্তু বড় হইয়া হ্যাঁ ছাগল পাঁচটা আনছে তো লয় ক।
এ ব্যাপারী সাহেব কো পাঁচটা ছাগল কই? আচ্ছা দেই ভাই, আমার একটা ছাগল লয়েছে, এটা কত ভাই? আরে শরমাইলে বিয়া শাদি কেমন করবো? হ্যাঁ, শরমাইলে এই বয়সে বিয়া শাদিটা কেমন করবো কনছে দি? এই যে এক বন্ধু আরেক বন্ধুর গুড়ি করে দিছে, দেন দর্শক বন্ধুরা, এই যে গুড়িবাজ বন্ধু। দর্শক বন্ধুরা, আমরা দেখি মতে মতে আমরা কাউসার বাইরে খুঁজতেছি, দেখি কাউসার বাইরে ভাই কিনা। অনেক ব্যাপারী আছে তো, কাউসার ভাইয়ের কাছে সবসময় সুন্দর সুন্দর বাচ্চা হওয়া যায়। হ্যাঁ, Safollo Tv, Safollo Tv. হ্যাঁ, দুন্ডা ছেড়ে দিমু, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আজকে রোদ উঠলো, আজকে হালকা পাতলা বাতাস আছে মোটামুটি, আজকে একটু এত গরম না। অন্যদিন যেদিন বাতাস না থাকে সেদিনকে মনে করেন শরীর খেলে ফুরায়। বন্ধু কি খবর? বন্ধু দুইটা কত? হ্যাঁ, দুইটা বারো হাজার একদম। আচ্ছা দর্শক বন্ধুরা, এই দেখেন এই যে দুইটা বারো হাজার।
দর্শক বন্ধুরা, এখন আমগো নরসিংদীর মধ্যে ফুটবল খেলার মাঠ কম, যার কারণে আমার ফ্যাটটা বাইরে দিতেছে গা। উন্নয়নের জোয়ারে দর্শক বন্ধুরা নরসিংদীর এখন ফুটবল ফুটবল খেলার মাঠ নাই। ভাই কোনটা বেচা কিনে হয়েছে? এইটা কত বেচছেন? হ্যাঁ, দামাদামি হইতেছে। আচ্ছা দর্শক বন্ধুরা, দরদাম চলতেছে, দেখা যাক।